নামাজ অবহেলা কিভাবে দূর করা যায়? মাগরিবের নামাজের পরে কি কি আমল করা যায়? অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে চাইলে আমি কি করতে পারি? স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে সেটা শরীয়ত সম্মত হবে কিনা? এরপর চলে যাচ্ছে আমরা সরাসরি প্রশ্নোত্তরে। ডক্টর হুমায়রা কবির রশিদ রুশেদ, আপনি জানতে চেয়েছেন নামাজ অবহেলা কিভাবে দূর করা যায়। সরি, হুমায়ুন কবির। ভাই হুমায়ুন কবির, নামাজে অবহেলা দূর করবার জন্য প্রথম কাজ হলো নামাজের গুরুত্ব সম্পর্কে অনুধাবন করা, জানার চেষ্টা করা, নামাজের গুরুত্ব নিয়ে ভালো কোনো লেকচার শোনা। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহমাহুল্লাহর নামাজের গুরুত্ব নিয়ে একটা আলোচনা আছে ইউটিউব, আপনি সেটা শুনে নিতে পারেন। ইনশাআল্লাহ বেদিন আপনার নামাজে অবহেলা দূর হবে। দ্বিতীয়ত, নামাজের গুরুত্ব ইসলাম শরীয়তে কতখানি, এটা নিয়ে আপনি কোনো ভালো আর্টিকেল পড়তে পারেন। যদি বক্তব্য শোনার অভ্যাস না থাকে তাহলে আর্টিকেল পড়তে পারেন। ইনশাআল্লাহ বেদিন আপনি যখন জানবেন ইসলামী শরীয়তে নামাজের অবস্থানটা কোন জায়গায়, না পড়লে আমাদের ক্ষতিগুলো কি আর পড়লে লাভগুলো কি, তাহলে ইনশাআল্লাহ নামাজের অবহেলা আপনার দূর হবে। আমাদের জানার ঘাটতির কারণে অনেক সময় অবহেলা হয়ে থাকে। সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পানা চাইবেন যাতে অবহেলা না হয় এবং এবাদতে মনোযোগ থাকে। বিশেষ করে একটা দোয়া পড়তে পারেন, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ আমাকে সাহায্য করুন আপনার জিকির, আপনার শুকর এবং আপনাকে সুন্দরভাবে ইবাদত যেন করতে পারি এই কাজের জন্য। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা সাহায্য করবেন ইনশাআল্লাহ। আতাউর রহমান, আপনি জানতে চেয়েছেন মাগরিবের নামাজের পরে কি কি আমল করা যায়। দেখুন, সন্ধ্যার আমলগুলো এগুলো আসরের পর থেকেই করা যায়, মাগরিবের পরে করতে পারেন। আমাদের একটি দোয়ার বই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকাল ও সন্ধ্যার দোয়া ও জিকির নামে, এই বইটাতে আপনি সন্ধ্যার আমলগুলো পেয়ে যাবেন। সেগুলো আসরের পরে মাগরিবের পরে যে কোনো সময় আপনি করতে পারেন। আর নির্দিষ্ট করে সূর্য ডোবার পরে কিছু আমলের কথা হাদিসে বলা আছে, সেগুলো আপনি মাগরিবের পরে করবেন। অতএব সেগুলোর পরিমাণ খুবই কম। আর এছাড়া মাগরিবের পরে, মাগরিবের নামাজের পরে, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে জিকিরগুলো আছে সেগুলোতে আপনি করবেন ইনশাআল্লাহ। বিদিনা সেগুলো নিয়ে আমাদের ওয়েবসাইটে একটা কার্ড তৈরি করা আছে, সেটা দেখে নেবেন, আয়াতুল কুরসি ইত্যাদি পড়বেন। এছাড়া বিশেষ কোনো আমল নেই। এমডি আব্দুল মাজিদ জানতে চেয়েছেন অশ্লীল কাজ থেকে নিজেকে বিরত রাখতে চাইলে আমি কি করতে পারি বা কোনো কোনো উপায় আছে কি? ভাই আব্দুল মাজিদ, পরিবেশ পরিবর্তন করা এটা হলো সবচেয়ে বড় কাজ। আমরা অনেকেই কিন্তু অশ্লীলতার সাগরে হাবুডুবু খেয়ে থাকি, অনেক ভাই বোন প্রশ্ন করে থাকেন। দেখুন, অশ্লীলতা থেকে বেঁচে থাকার জন্য পরিবেশ পরিবর্তন করা, গুনাহের পরিবেশ ত্যাগ করে তাকওয়ার পরিবেশে যাওয়া, এটা হলো সবচেয়ে বড় মাধ্যম। আর এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে মুত্তাকিদের সঙ্গে আমাদেরকে থাকতে বলেছে, যাতে করে আমরা ভালো মানুষ হিসেবে থাকতে পারি, বেঁচে থাকতে পারি। যে জায়গায় অশ্লীলতা আছে সেখান থেকে আগে থেকে বাদ দেওয়ার চেষ্টা করা, আগে থেকে সেখান থেকে দূরে থাকার চেষ্টা করা। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সাবরিন সাবরিনা রিঙ্কু, আপনি জানতে চেয়েছেন স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয় তাহলে সেটা শরীয়ত সম্মত হবে কিনা। স্ত্রী যদি স্বামীকে ডিভোর্স দেয়, স্ত্রী কখনো স্বামীকে ডিভোর্স দিতে পারেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আত-তালাক বির-রিজাল ওয়া ইদাতু বিন-নিসা, তালাক পুরুষরা দিবে, তালাক মেয়েরা দিবে না। মেয়েরা নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করতে পারে, এখানে ভাষার বেশ কম আছে। মেয়েরা বিবাহ বিচ্ছেদের উদ্যোগ নিতে পারে নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করে। স্বামীকে তালাক দিলে এরকম বলে কখনো তালাক হবে না। নিজের প্রতি নিজে তালাক গ্রহণ করার ক্ষেত্রে আমাদের কাবিন নামার আঠারো নম্বর কলাম যদি পূরণ করা হয়ে থাকে বিবাহের সময়, অথবা স্বামী যদি তার স্ত্রীকে বিবাহের পরে তালাকের অধিকার দিয়ে থাকে, এটাকে বলা হয় অর্পিত তালাক। তালাক গ্রহণ করা তার নিজের প্রতি নিজে, এটার অধিকার যদি অর্পণ করে থাকেন তাহলে সেই অধিকারের ভিত্তিতে স্ত্রী তালাক গ্রহণ করতে পারে। বিশেষ শর্ত দিলে সে শর্ত পাওয়া গেলে স্ত্রী তালাক গ্রহণ করতে পারে। আমাদের দেশে স্ত্রীরা যে ডিভোর্সটা স্বামীদেরকে পাঠিয়ে থাকেন সেটা এরকমই হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে। তবে সেখানে কাবিননামার আঠারো নম্বর কলাম পূরণ করা হয়েছে, সেখানে স্বাক্ষর করা হয়েছে কিনা, কাবিননামা হয়েছে কিনা, হলে সেটা আকদের পরে হয়েছে কিনা, এবং যে শর্তগুলো আছে কাবিননামাতে উল্লেখ করা আছে তার কোনোটা ভঙ্গ হয়েছে কিনা, এই বিষয়গুলো তদন্ত সাপেক্ষে বলা যাবে। এবং স্ত্রী কি স্বামীকে তালাক দিয়েছেন না নিজে তালাক গ্রহণ করেছেন, সঠিক বাক্য ব্যবহার করেছেন কিনা, এই সবগুলো তদন্ত করার পর বলা যাবে যে কোনটা হয়েছে কোনটা হয়নি। অতএব ইন্ডিভিজুয়াল কেস স্টাডি করতে হবে এক্ষেত্রে।